আজ আমি রান্না করব মৌরলা মাছের টক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। বেশ অনেক দিন পর এখন ছোটো ছোটো মৌরলা মাছ নিয়ে এসেছিলো। প্রথমে দেখে বাছার সময় খুবই রাগ হচ্ছিল, কিন্তু মাছের ঝোলটা খাওয়ার পর রাগটা গলে একদমই জল হয়ে গেছিলো। কিছুটা মাছ চচ্চড়ি করেছিলাম আলু দিয়ে এবং কিছুটা মাছ এরকম তেঁতুল দিয়ে মৌরলা টক করেছিলাম। আমার শ্বশুরমশাই যদি বেঁচে থাকতেন এই মৌরলা মাছের টকটা খেয়ে খুব খুশি হতেন। উনি এই সমস্ত রান্না খেতে খুবই পছন্দ করতেন। তবে মৌরলা মাছের এই টকটা আমি প্রথম রান্না করছি। আমার এক মাসিমণির কাছ থেকে ফোন করে জিজ্ঞেস করে নিয়েছিলাম কেমন করে রান্না করতে হয় গো মৌরলা মাছের টক। উনি যেমন যেমন করে বলে দিয়েছিলেন আমি ঠিক তেমন করেই রান্নাটা করেছি। আমি এখানে দেড়শো থেকে দুশো গ্রাম মতো মৌরলা মাছ নিয়েছিলাম। তার জন্য খুবই অল্প তেঁতুল নিয়ে জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলগুলো নরম হয়ে আসলে ভালো করে চেপে নিয়ে তেঁতুলের কাঁকটা বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের কম লবণ, হাফ চামচের কম হলুদ এবং হাফ চামচের কম জিরে গুঁড়ো। সবগুলো দিয়ে ভালো করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিরিশ এমএল মতন সর্ষের তেল। এই তেলের মধ্যে আগে থেকে লবণ ও হলুদ দিয়ে মেখে রাখা মৌরলা মাছগুলো দিয়ে মৌরলা মাছগুলো একটু ভেজে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন এবং খুবই হালকা হাতে মাছগুলো ভাজবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে নিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে আবারও তিরিশ এমএল মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি এবং হাফ চামচ কালো সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। সর্ষেগুলো যখন ফাটতে শুরু করবে তখন একটা হাতার সাহায্যে সর্ষেগুলোকে ভেঙে ভেঙে দেব। এরপর যে তেঁতুলগুলো জলটা করে রেখেছিলাম লবণ, হলুদ এবং জিরে গুঁড়ো দিয়ে সেই জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে মাছগুলো ফুটতে ছেড়ে দেব। এভাবেই দু থেকে তিন মিনিট মৌরলা মাছগুলো রান্না করে নেব। ঝোলটা যখন গামাখা গামাখা হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। একটু ঠান্ডা হয়ে আসলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। সত্যি বলছি, রান্নাটা আমি করেছিলাম বলে বলছি না, রান্নাটা সত্যিই খেতে অসাধারণ হয়েছিল। আমি লাইফে ফার্স্ট টাইম মৌরলা মাছের এই টকটা খেয়েছি, আমার খেতে খুবই ভালো লেগেছিলো। কারা কারা এখন চুনো মাছ খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আপনারা কমেন্ট করলে আমারও ভালো লাগে এবং আরও মনটা ভালো হয়ে যায় এবং আরও নতুন নতুন ভিডিও করতে ভালো লাগে।